নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভালো না থাকলেও ভালো থাকতে হবে, ভালো মন্দ নিয়েই সবাইকে চলতে হবে। আচ্ছা বলো তো বন্ধুরা, তোমরা কে কে আমার মতো এত কুটে কুটে গরু? আমি কোথায় যাওয়ার হলে তখন সব কিছু রেডি করি জানো। ঘরে এমনি সময় বসে থাকবো তখন কিছু মনে থাকে না, যখন কোথায় বেরোবো তখন দেখবো জামা ইস্ত্রি নেই, হয়তো জামাটা সেলাই করা নেই কি মোড়া নেই, ফিটিংস করা নেই। তো এই জামাটা অনেক দিনেরই কেনা, জামাটা আমি কেচেছিলাম, কটনের জামা, তো দেখছি নাকি পুরো জড়ো হয়ে আছে। আর এই জামাটা আজকে পরবো বলে সেই জন্যই টনক নড়েছে, মনে পড়েছে, ওই জন্য একটু ইস্ত্রিটা দিয়ে ঘষে নিলাম। কোথায় যাব না যাব পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখো, নাহলে আমি কিন্তু খুব রাগ করবো আর দুঃখ পাবো। আমি তো জানি তোমরা আমাকে দুঃখ দিতে চাও না। তো দিন দিন না একটু রোগা হয়ে যাচ্ছি জানো তো, কেন জানি না, মানে শরীরটা এত দুর্বল হয়ে যাচ্ছে কি বলবো আর। আর সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, ভেবেছিলাম স্নান করব না, আবার কোথাও বেরোলে না স্নান না করলে আমার আবার যেন পোষায় না। তো স্নান করে নিলাম, চুলটা তো একদমই ভিজে, চুলটা এখন শোকাবেও না, রোদও ওঠেনি, বৃষ্টি তো পড়ছে। চলো রেডি হয়ে গেছি, চুড়িদার পরেই যাচ্ছি। যাচ্ছি কোথায়? সিঙ্গুর। সিঙ্গুর মানে আমার বোনেদের বাড়ি। অ্যাকচুয়ালি আমার কিন্তু নেমন্তন্ন নেই, সত্যি কথা বলছি, আমার নেমন্তন্ন নেই। আমার বোনেদের মানে এটা কে একজন মারা গেছেন, বড় মা হন, দূর সম্পর্কেরই। তো এবার বাপের বাড়িতে নেমন্তন্ন, তো মা বাবা ভাই কেউ যেতে পারবে না, এবার ঘাটে ওঠার ব্যাপার থাকে। এবার মা বলেছিল টাকা দিয়ে দেবে, ওরা কিনে নিয়ে উঠে উঠে পড়তে বলেছিল, কিন্তু ব্যাপারটা কি বলতো, যদি কিনে নিয়ে উঠে পড়ে, এবার আরও তো ওদের একটু হাইফাই স্ট্যান্ডার্ডের ব্যাপার, আরও সবাই আছে, বলবে না ওর শ্বশুরবাড়ি থেকে আসতে পারলো না, যার ফলে মা আমাকে বলছে যে একবার যা যা গিয়ে দিয়ে আয় জিনিসপত্রগুলো। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু বৃষ্টিটা একটু ছেড়েছে। দেখো আমাদের দেখো মা লক্ষ্মী আছে আর মহাদেব, দেবের দেব মহাদেব। তো এটা হচ্ছে তারকেশ্বর যাচ্ছি। বাড়ি থেকে প্রথমে আমি হাঁটিনি, টোটোয় করে এসেছিলাম, যে তারকেশ্বর স্টেশনে একটু টিকিট কাটছিলাম বুঝলে তো। তোমরা চলো, আর একটু একটু ভিডিও করেছি। এখন তো শ্রাবণ মাস চলছে, আর মঙ্গলবার বলে সেরকম ভিড়টা ছিল না। আর এখন স্পেশাল ট্রেন দিয়েছে দেখলাম। আমি 10টা 25-এর ট্রেন ধরবো ভেবেছিলাম, কিন্তু 10টা 25-এর ট্রেনের আগে আমি একটা স্পেশাল ট্রেন ছিল চেপে পড়েছিলাম, ভিড় কম ছিল। আর জলযাত্রীর ভিড় কিন্তু আছে ওই সাইডটা, এটা তো পুরো আমি প্রথম দিকে এসেছি, ওই সাইডটা জলযাত্রীর ভিড় আছে। এটা হচ্ছে শেওড়াফুলি যাবে, তারকেশ্বর থেকে শেওড়াফুলি। আর 10টা 25-এর ট্রেনটা মনে হচ্ছে ছিল হাওড়া।
তো দেখো চারিদিকে বর্ষাকাল বলে কি সুন্দর বৃষ্টি, ভালো লাগছে না বলো? আর ব্লগটা শ্রাদ্ধ বাড়ির ব্লগ বুঝতেই পারছো, আমি অত তুলিনি আর আমার লজ্জা লজ্জা লাগছিল, যেমন যেটুকু পেরেছি তুলেছি। চলো সিঙ্গুর যাচ্ছি, তোমরা যাচ্ছ আমার সাথে, কে কে যাচ্ছ বলো? এই দেখো চলে এসেছি সিঙ্গুর স্টেশন। আর অনিল টোটো কিনেছে, মানে ননিরা টোটো কিনেছে, বলেছিলাম, ফোন করেছিল যে আমি টোটো নিয়ে আনতে আসবো। তো দেখো এই যে আমাদের অনিল বাবু চলে এসেছে টোটো নিয়ে। আমাকে বলছে দিদিভাই ওটো ওটো ওটো, তোমাকে ভিডিও করতে হবে না। একদম ভিডিও করতেও চায় না, আর ভিডিও করা ও পছন্দও করে না, সত্যি কথা, রাগ করে। কিন্তু আমাকে কে সামলাবে, আমি পারি না, আমি শুনি না, আমি ভিডিও ঠিক করে নিই। তো নতুন টোটো আর নিজেদের টোটো হলে না একটা আলাদা আনন্দ, বা নিজেদের কিছু জিনিস হলে, হ্যাঁ এক প্রকার নিজেদেরই বলবো, এটা আমার একদম নিজের না হলেও তো নিজেদেরই না, টোটোটা তো মনে হচ্ছে যেন আমারই নিজের টোটো। তো একাই বসে বসে যাচ্ছিলাম, একবারে যেন মনে হচ্ছে আমার কি আনন্দ হচ্ছিল। আর টোটোটা তোমাকে ভালো, এই দেখো এইটা হচ্ছে অনিলের টোটো। আর এখানে একটা কি দরকার, আমাদের কিছু খাবার নিচ্ছিলাম ননির জন্য, এই জন্য দোকানটায় দাঁড়িয়েছিলাম। আর বৃষ্টিটা কিন্তু হয়নি, যাক ভালো হয়েছে, কিন্তু শেষের দিকে খুব বৃষ্টি, ওদের কাজ বাড়ি মিটতেই প্রায় 4টের ওপর, 4:30 বেজে গেছিলো জানো। এ দেখো ননিদের বাড়ি চলে এলাম। এইখানটা পুরো, এই জায়গাটা দেখলে, এই যে কলা বাগানগুলো, এইখানে ননিদের আগে বাড়ি ছিল, কিন্তু এই ভিটেটা এখনও অনিলদের আছে। এই ভিটেটার দাম কিন্তু অনেক টাকা, কারণ এখানে সিটি এলাকা তো। তো এবার <clears throat> ননিদের বাড়ি যাচ্ছি। দেখো না জল হয়ে সব বর্ষাকালে এই অবস্থা, চারিদিক পুরো ভিজে স্যাঁত স্যাঁতে হয়ে থাকে তো, একদম ননীদের বাড়ির শেষের দিকে। আসলে ননীরা এইসবে নতুন বাড়ি হচ্ছে চারিদিক। এই দেখো ননী আমাকে দেখে দেখো একটু নাটকবাজি, নাটক শুরু করে দিয়েছে। তো দেখো ননী কি বলছে।
কেমন আছো?
হ্যাঁ দেখি দাঁত দাঁত ভেঙে গেছে।
কেমন আছো
কে কেমন আছে?
তুমি?
কয় আমি তো চলে যাবো এক্ষুনি। হ্যাঁ রে, তোর বাবা টোটোটা দেখ ভেতরে ঢোকায়নি, বললো যে তুমি খালি ব্যাগটা জামা কাপড়গুলো দিয়ে যাও, দিয়েই তুমি বেরিয়ে পড়ো। আমি তো জামা কাপড়গুলো দিতে এসেছিলাম, আমি সিঙ্গুর থেকেই চলে যাই, শুধু তোর সঙ্গে দেখা করবো বলে আমি ছিলাম। হ্যাঁ রে আমি ভালো আছি।
কেমন আছো আগে বলো।
আবার কি রে, কি মা আমার প্রণাম করছে। আমার ভুতুটা, আমার ভুতু কত বড় হয়ে গেছে গো, কত বড় হয়ে গেছে গো। দেখো দেখো আমার ভুতু কতখানি হয়ে গেছে। এ বাবা রে, আমার ভুতু এতখানি হয়ে গেছে, আর একটুখানি গেলেই আমার ভুতু আমাকে ধরে ফেলবে, তাই তো? আমার ভুতু শোনা, আমার ভুতু শোনা, এটা আমার ভুতু ছানা, দেখি করে নিতে পারি কি? এসো।
আমার মা তো, তোমার মা তো, হ্যাঁ এটা আমার মা না বাবা? মা, তুই আমার মা না বাবা? দুটোই তো আমার মা বাবা, দুটোই গো, আমার মা আর বাবা, আমার সোনামণি, আমার ভুতু।
ট্রেন গাড়িটা নিয়ে খেলছিলাম।
ট্রেন গাড়ি আমি একটা কি সুন্দর খেলনা নিয়ে এসেছি। বললাম আগে বন্ধুদের দেখাবো তো যে কার কার জন্য কি কি উপহার আমার মা পাঠিয়েছে। দাঁড়া থাম, এগুলো সব দেখাবো আগে, ঠিক আছে? তোকে জামা এখন নতুন জামা খুলতে নেই রে। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও, এই ঘাট বাড়ির কি কি জামা কাপড় আছে এখানে। প্রথমেই আমার বোনের জিনিসগুলো দেখাই। এটা সায়া ব্লাউজ, আর এই যে একটা তাঁতের শাড়ি মা দিয়েছে। এটা এটা এই ননি কোনো ইয়ে করবি না, কপিরাইট পড়লে দেখবি। এই কাপড়টা বোনের, কাপড়টা কেমন হয়েছে ডিজাইনটা। আর একটা গামছা, এই গামছাটা বোনের, এই এইটা বোনের সেট। ননি বললাম তো কপিরাইট পড়ে যাবে, কথা শুনছিস না তো? এটা বোনের সেট। আর এই যে এইটা, এটা হচ্ছে ননির, এটা ননির জামা প্যান্ট আছে, জামা প্যান্ট, আর এই যে গামছা, এটা ননির সেট। আর এটা হচ্ছে অনিলের, এইটা হচ্ছে অনিলের জামা, এই যে জামা অনিলের। আসার একটা বেল্ট কেনা হয়েছে, আর গামছা, তারপরে এই যে যেগুলো লাগে আর কি ঘাট বাড়িতে, একটা প্যান্ট। এটা হচ্ছে অগ্নিকর্তা, মানে যাদের হয়ে হয়েছে তাদের জন্য এটা অগ্নি, হ্যাঁ এই তো। আর হ্যাঁ এটা হচ্ছে বোনের শ্বশুর মশাইয়ের জন্য, আমার মা যেমন পেরেছে দিয়েছে। আর এটা হচ্ছে বোনের শাশুড়ি মায়ের জন্য। এই দেখো ক্যাটলগটা দেখো। ওহ চলো ঠিক আছে, তোমাদের সঙ্গে আমার পরে কথা বলছি। আর একটা কথা বলি, বিভিন্ন ধর্মের বিভিন্ন রকম নিয়ম রীতি, হ্যাঁ বিভিন্ন সব রিচুয়ালস আছে, কিন্তু আমি যেটুকু জানি ঘাটের দিনে আমাদের ওখানে কিন্তু নিরামিষ খায়। এদের এখানে দেখলাম নাকি যে যারা আত্মীয় স্বজন আসবে তারা যদি 3 দিন ধরে না থাকে তো সেখানে মানে আত্মীয় স্বজনদের বা জানি না ওদের বাড়ির লোকও খেলো, যারা হব্বিসি করবে তারা বাদ দিয়ে দেখলাম কত কি মানে নিরামিষ নয়। আর রান্নার মেনুগুলো কিন্তু খুব সুন্দর ছিল। বুঝতেই পারছো সব ভিডিও তোলা সম্ভব নয়। এই যে দেখো ঘাটে সব কি আছে, অনেক এদের ফ্যামিলি অনেক, তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি, কি বলবো, প্রচুর ফ্যামিলি।